হুগলির শিয়াখালার ৫০০ বছরের পুরনো উত্তর বাহিনী বাৎসরিক পুজো উদযাপিত হলো। এদিনের পুজোয় উপস্থিত ছিলেন পরিবহন মন্ত্রী স্নেহাশিস চক্রবর্তী, মন্ত্রী বেচারাম মান্না, হুগলি জেলা পরিষদ মেন্টর ডক্টর সুবীর মুখার্জি, ব্লক সভাপতি মলয় খাঁ সহ একাধিক ব্যক্তিবর্গ। এদিন পুজো উপলক্ষে প্রায় ১৫,০০০ মানুষ প্রসাদ গ্রহণ করেন।
এটা তো আমি তো মায়ের কাছে প্রত্যেক বছরই আসি এবং এই উত্তরবাহিনী মায়ের আশীর্বাদ বা তার দয়াতেই আমি প্রথম এই এলাকা থেকে একজন জনপ্রতিনিধি নির্বাচিত হয়েছিলাম। প্রথম দিনে এসেছিলাম, তারপরে দায়িত্ব পাওয়ার পরেও আমি প্রত্যেক সময় আসি, উৎসবে আসি। আর আমি একটু মাতৃভক্ত ছেলে, যেখানে মায়ের মন্দির দেখতে পাই, মায়ের পুজো দেখতে পাই, একটু পৌঁছে যাই, মায়ের মন্দিরে একটু বসি, মায়ের চাতালে একটু বসি, ভালো লাগে। এবং এটাতে এই গ্রামের শুধু নয়, এই চণ্ডীতলাবাসীর, এই এলাকার এই যে কৌশিকী নদী থেকে মায়ের যে আগমন এবং হুগলির গৌরব কাহিনী থেকে আরম্ভ করে ইতিহাসের পাতায় ঠাঁই পেয়েছে। এবং এখানে মা এত জাগ্রত যে মায়ের কাছে যেটা প্রার্থনা করে ভক্তরা সেটাই, সেই জন্য এত ভক্ত, হাজার হাজার মানুষ আজকে আসবে, হাজার হাজার মানুষের ভোগ বিতরণ হয়। এখানে নিত্য ভোগ পরিষেবা চালু হয়েছে, মন্দির আরো প্রশস্ত হয়েছে, বড় হয়েছে, সবই গ্রামবাসীদের সকলের ঐকান্তিক ইচ্ছার মধ্যে দিয়ে মায়ের ইচ্ছায় মা তার মন্দিরকে বড় করে দিচ্ছে।
মা বিশালক্ষী উত্তরবাহিনী, এই মা জাগ্রত দেবী প্রায় ৫০০ বছর ধরে এখানে অধিষ্ঠিত হয়ে রয়েছে। দেখবেন আমাদের এখানে মা উত্তরবাহিনী ঠিক সমদূরত্বে হচ্ছে রাজবল্লভের রাজবল্লভী, সিমিলারলি দূরত্বে হরিপালে আরেকটি বিশালক্ষী মন্দির আছে, ওখান থেকেও ঠিক এর দূরত্ব একই, একটা ত্রিকোণ বিশিষ্ট। এর একটা ঐতিহ্য মাহাত্ম্য রয়েছে। বহু যুগ ধরে এই এলাকার মানুষ মাকে মেনে আসেন এবং মায়ের কাছে যা প্রার্থনা করেন তা মনোবাঞ্ছা পূর্ণ হয়। তাই এই উৎসবকে কেন্দ্র করে এই এলাকার শুধু নয়, প্রত্যেক বাড়িতে আত্মীয় স্বজন সকলেই এসে এই উৎসবে সামিল হয়। এবং আমরা ২০১১ সালের পর থেকে এই মন্দিরের বিভিন্ন রকমভাবে সরকারি উন্নয়নে আমরা দৃষ্টান্ত রেখেছি। মায়ের ঘাট তৈরি করা, হাইম্যাক্স লাইট তৈরি করা, এখানে জলছত্র, বিবিধ উন্নয়ন, কমিউনিটি টয়লেট, বিবিধ ব্যবস্থা আমরা করি এবং আস্তে আস্তে আরও উন্নয়ন হবে। এবং আমার স্থির বিশ্বাস, মায়ের এই সুনাম একটা প্রসিদ্ধ স্থান হিসেবে আগামী দিন রূপান্তরিত।
ব্যাপারটা হচ্ছে মায়ের যে একটা আশীর্বাদ, সে আশীর্বাদ আমাদের মাথার উপর আছে এবং আজকে প্রায় 600 বছরের পুরনো মায়ের আবির্ভাব এখানে ঘটেছে। তো আমরা হুগলি জেলা পরিষদ থেকে 15-এর ফিনান্স থেকে আমরা সেই ফান্ড থেকে এখানকার যে আমার জেলা পরিষদের সদস্যা শুভ্রা ঘোষ, তার প্রপোজাল ছিল, সেমতো অবস্থায় এই জলছত্রটা মায়ের মন্দিরে আমরা হুগলি জেলা পরিষদ থেকে 15 ফিনান্সে আমরা করেছি। মায়ের আগামী দিনে আরও যদি কিছু কাজ আমরা করতে পারি, নিজেদেরকে ধন্য মনে করব। আমার কাছে একটা মানে মৌখিক প্রপোজাল এসেছে, ওদের ঘরে বলেছি এখানকার একটা এস্টিমেট করতে আমার জেলা পরিষদে দিতে, পরবর্তীকালে সেটা ভাবনা যাবে এবং মায়ের আশীর্বাদ থাকলে নিশ্চয়ই এটা হবে।
এটা আমাদের গ্রামের অধিষ্ঠাত্রী দেবী শিয়াখালা মা উত্তরবাহিনী বিশালক্ষী। এর কাহানি হুগলির গৌরব কাহানি বলে যে বই আছে, সেই বইয়েতে আপনারা এর কাহানি পাবেন। দিল্লির যে সম্রাট ছিল তার যে ইয়ে ছিল পুরন্দর খাঁ, ওনার বাড়ি শিয়াখালাতি। ওনার আমলে এখানে এই মন্দিরের নতুন করে প্রতিষ্ঠা, প্রাণ প্রতিষ্ঠা পেয়েছে। সামনে বড় দিঘি প্রতিষ্ঠা হয়েছে। এই মায়ের অনেক কাহানি আছে, আমরা শুনেছি যে এখানে আমরা কৌশিকী নদী, সেই নদী থেকে এই মা উত্থিত হয়েছিলেন কোনো এক ঘটনাবলীর পরিপ্রেক্ষিতে। তো সেখান থেকেই এই মায়ের প্রথম মৃন্ময়ী থেকে এখন চিন্ময়ী হয়েছেন মূর্তি, সেটাও হয়ে গেল প্রায় 300 বছরের অধিক। আজকে সেই চিন্ময়ী, মৃন্ময়ী থেকে চিন্ময়ীর সেই প্রতিষ্ঠা বার্ষিকী হিসাবে প্রতি বছরই আজকে এই 16ই আষাঢ় এখানে মহাসমারোহে উৎসব পালিত হয়। 3 দিন ধরে এখানে মেলা হয়। সারা হুগলি জেলার বিভিন্ন প্রান্ত থেকে প্রতিনিয়ত এমনি যাত্রী আসে, প্রচুর যাত্রী আসে। এখন আমরা নতুন করে 2011 সালের পর থেকে এই মন্দির প্রায় ভগ্নপ্রায় হয়ে গিয়েছিল। তো আমাদের এই গ্রামের দাদা ভাইদেরকে নিয়ে একটা কমিটি গঠন করে এই মন্দির আস্তে আস্তে আমরা ডেভেলপ করছি। দেখতে পাচ্ছেন যে নতুন নতুন সব কাজ হচ্ছে, এখনও অনেক কাজই অসমাপ্ত রয়েছে, যেটা আমাদের আগামী দিনের পরিকল্পনা রয়েছে এবং সেটা আমরা মানুষের কাছ থেকে সাহায্য সহযোগিতার মাধ্যম দিয়ে এবং প্রশাসনিক সহযোগিতা এবং বর্তমান সরকারের যে প্রতিনিধি যারা রয়েছেন তারাও আসেন এখানে, মন্ত্রী থেকে আরম্ভ করে আমলা প্রত্যেকেই এখানে আসেন, মায়ের ভোগ এখানে তারা গ্রহণ করেন এবং প্রতিদিনের এখানে ভোগের ব্যবস্থা করা হয়েছে। এবং সেই সঙ্গে এখানে আস্তে আস্তে ডেভেলপ হচ্ছে। মায়ের যে জায়গা থেকে মা উত্থিত হয়েছিল তার যে নিদর্শনটা রয়েছে, কৌশিকী নদীর একটা অংশ এখনও রয়েছে, সেটাকে আমরা আগামী দিনে সৌন্দর্যায়ন করার জন্য আমরা সরকারের যারা প্রতিনিধি মন্ত্রী এসেছিলেন ওনাদের কাছে আমরা আবেদন রেখেছি। আগামী দিনে এটাকে আমরা আরও বড় জায়গা এবং একটা বড় পর্যটন কেন্দ্র সহ মায়ের এই আশীর্বাদ যাতে সারা হুগলি জেলা তথা পশ্চিমবাংলার প্রত্যেকটা প্রান্তে পৌঁছতে পারে মানুষের কাছে, সেই জায়গা আমরা তুলে ধরতে চাই। সেই রকমই একটা আশা নিয়ে আমরা আগিয়ে চলেছি। জানি না মা কতদূর আমাদের আগিয়ে নিয়ে যাবে। যাই হোক, মায়ের এই আশীর্বাদকে পাথেয় করে আমরা আগামী দিনে আমাদের কঠোর সংকল্প নিয়েছি যে আমরা মায়ের সেই সকল কাজ যেটা আমাদের মনে উদয় হয়েছে, যেটা প্রয়োজন আছে, কারণ আপনারা দেখতে পাচ্ছেন এখান থেকে আজকে 5 থেকে 6 হাজার লোকের এখানে মায়ের ভোগ গ্রহণ করছেন। সৎসহ সামান্য কিছু পয়সার বিনিময়ে এখান থেকে ভোগ অনেকে বাড়িতেও নিয়ে যাচ্ছেন। এবং একাদশী মায়ের যে আমাদের দুর্গোৎসবের যে একাদশীর দিনেও মায়ের এখানে উৎসব হয়, সে উৎসবেও বহু দিক দিগান্ত থেকে এখানে মানুষ ঢল নামে। তার আরেকটু পরেই আপনারা দেখতে পাবেন এখানে পাশের যে মেলা মাঠ রয়েছে, সেখানে আজকে রাত্রি 10টা পর্যন্ত প্রচুর লোকের সমাগম হবে, যা কল্পনারও বাইরে। এবং যে মন্দির ডেভেলপ হচ্ছে তার সঙ্গে মানুষের একটা বিশাল সাড়া পড়েছে আমরা দেখতে পাচ্ছি, এবং এই সাহায্যে তারা সাহায্যের জন্য এগিয়ে এসেছেন। তো যাই হোক, সর্বোপরি যে বিষয়টা হচ্ছে আগামী দিনে মায়ের এই জায়গাটা, মায়ের যেই উত্থান, মায়ের যেই প্রতিষ্ঠা, মায়ের এই যে আশীর্বাদ আগামী দিনে সারা বাংলায় ছড়িয়ে দিতে চাই, এটাই আমাদের আশা।
উত্তর বাহিনী মায়ের প্রতিষ্ঠা দিবস এখানে মহা সমারোহের মধ্যে দিয়ে অনুষ্ঠিত হচ্ছে। প্রচুর ভক্ত এখানে এসেছেন এবং আমিও এসেছি। আমি মায়ের কাছে শুধু এটাই প্রার্থনা করি, মা তুমি শিয়াখালার সমগ্র শিয়াখালাবাসীকে তুমি সুস্থ রাখো, ভালো রাখো, সমৃদ্ধিতে রাখো। মায়ের কাছে আমরা চাই, আমরা মায়ের কাছে শান্তি চাই, সমৃদ্ধি চাই, সুস্থতা চাই শরীর। মায়ের কাছে সেটাই প্রার্থনা, অন্য কোনো প্রার্থনা নেই।
অ্যাকচুয়ালি এই অনুষ্ঠানটা হচ্ছে মায়ের আগে যে মৃন্ময়ী মূর্তি ছিল, মাটির মূর্তিটা ছিল, সেটা 1340 সালে এখানকার জনসাধারণ তাদের ইচ্ছা এই প্রস্তর পাথরের মূর্তিটা তৈরি করা হয়েছিল। আজকের দিনে এটা প্রতিষ্ঠা করা হয়েছিল, সেই দিনটা ছিল 16ই আষাঢ়। এটা 1340 সালে হয়েছে। তারপর থেকে এটা কন্টিনিউ এই 16ই আষাঢ় মায়ের একটা বিশেষ পূজা অনুষ্ঠান হয়। গ্রামের লোক সবাই চাঁদা তুলে একটা ভোগ খাওয়ানোর বন্দোবস্ত থাকে। আগে খুবই বড় ছিল, মধ্যিখানে কোনো কারণে সেটা ছোট হয়ে গেছিলো। বর্তমানে আমরা প্রায় 10,000 মতো লোকে অ্যারেঞ্জমেন্ট করা হয়। আমাদের দুরকম পদ্ধতিতে হয়। একটা হয় কি, এখানে দাঁড়িয়ে সবাই খেয়ে যান, তাদের জন্যে মায়ের ভোগ, খিচুড়ি ভোগ, তার সঙ্গে কোনো একটা সবজি থাকে আর বোঁদে থাকে, পায়েসও হয় কোনো বছর। এছাড়াও আমরা একটা 20 টাকার কুপনের মাধ্যমে বাড়িতে যাতে যারা আসতে পারেন না তারা যাতে বাড়িতে নিয়ে গিয়ে ভোগটা খেতে পারেন, তাদের জন্য একটা বন্দোবস্ত করা থাকে। সেটা আমাদের অফিস থেকে একটা কাউন্টার থেকে 20 টাকা কুপন দেওয়া হয়, তার মাধ্যমে সেটাও ডিস্ট্রিবিউশন করা। আমরা দেখেছি সেটাও প্রায় 4 থেকে 5 হাজার আমাদের ওই ভোগ বাড়িতে যায়। এটা হচ্ছে আমাদের মূল উদ্দেশ্য এবং এটাই আমাদের
আজকে একটা মন্ত্রীরা এসেছিলেন, এটা কি রিচুয়াল যে প্রত্যেক বাড়ি এখানে যে পুজোটা হয় সেটা এই দিনটাকে কেন্দ্র করেই হয়?
প্রত্যেকবারই এই উত্তরবাহিনী মন্দির নিয়ে আমাদের এখানে খুব একটা কি বলে জাগরণ আছে। যারা এখানে যে কোনো রাজনৈতিক দল যখনই তারা রাজনৈতিক প্রেক্ষাপটে ভোটে বা ইলেকশনে যখন আসেন, তারা এখানে প্রথম পুজো দেন, দিয়ে এখান থেকে শুরু করেন তারা তাদের নিজস্ব স্টার্টিং যেসব কর্মকাণ্ড থাকে শুরু করেন, প্রথম পুজোটা এখানে দেন। প্রত্যেক বছর এখানে এটা অ্যাকচুয়ালি মানে শিয়াখালা এবং শ্রীপতিপুর দুটো গ্রাম পঞ্চায়েতের মধ্যেখানে মন্দিরটা। কাজে এখানে আমার যেমন ধরুন আপনার বেচারাম মান্না মহাশয় আসেন, যেমন স্নেহাশিসবাবু আসেন, সুবীর মুখার্জি আসছে, এখানে সবাই আসেন। আগে রবীনবাবু ছিলেন, রবীনবাবু আসতেন, লোকালি কল্যাণ বন্দ্যোপাধ্যায় এসেছেন, এখানে পুজো দিয়ে গেছেন। প্রত্যেকে এখানে তারা খুবই ডিভোটি এবং তারা আসেন, খুব ভক্তি করে পুজো দেন। আমরা যথেষ্ট চেষ্টা করি তাদেরকে এই ভিড়ের মধ্যে যতটা পারি তাদেরকে পুজো দেওয়ার বন্দোবস্ত করে দিতে।